করে ফেলা এবং সে কালক্রমে ওই সিস্টেমের ভেতরে ঢুকে যায়, ইত্যাদি ইত্যাদি। এটা অলরেডি অনেকে বলে ফেলেছে। আমি শুধু বলবো, এই সিস্টেমটা কিন্তু আসলে এই 15 বছরে অনেক আগে থেকে স্যার। আমি সৌভাগ্যবান যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুবার ভর্তি হয়েছিলাম। প্রথমবার হয়েছিলাম চারুকলা ইনস্টিটিউটে, এটা 93-তে হবে, হ্যাঁ 93 হবে। আমি অনেক আগের ঘটনা তো, নিজের সালটালও ভুলে যাই আর কি। তো চারুকলাতে আমার ইন্টারভিউতে আমার খুব বাজে একটা অভিজ্ঞতা হয়েছিল, খুবই বাজে। আমি এটা ফেসবুকে এবং অন্যান্য জায়গায় অনেক ইন্টারভিউতে শেয়ার করেছি, অন্য কারণে, মানুষ যাতে বুঝে। সিস্টেমটা আসলে তখন থেকেই শুরু হয়েছে। আমি ছিলাম শেষ ব্যক্তি ইন্টারভিউতে। আমি শেষে ফর্ম কিনেছিলাম, তো আমি ছিলাম লাস্ট ম্যান। তো ইন্টারভিউ নিয়েছিলেন হাশেম খান রণবী এবং আরও দুজন ছিলেন। ওনাদের কথা মনে আছে এই কারণে যে ওনারা খুব প্রমিনেন্ট ছিলেন, আমাদের বইতে ইলাস্ট্রেশন করতেন, বিচিত্রা কার্টুন লিখে বিখ্যাত রণবী। তো আমি ওনাদেরকে ভালো করে চিনতাম এবং আমি যেহেতু পেইন্টার হতে চাই, আমি ওনাদেরকে অ্যাডোরও করতাম। তো আমি ঢুকতে না ঢুকতেই হাশেম খান বলল যে মিনি পাকিস্তান থেকে আসছে। এটার কারণ হচ্ছে আমি থাকি পুরান ঢাকার কলতা বাজারে, আমি ওখানকার স্থানীয়। তো ওখানে বছর দেড়েক আগে একটা ইলেকশনে শেখ হাসিনা পরাজিত হয়েছিলেন সাদেক হোসেন খোকা নামের একজন একেবারে আনকোরা এক প্রার্থীর কাছে। তো আমার ওই থানার জায়গায় সূত্রাপুর লেখা, তো আমাকে বলছে ও মিনি পাকিস্তান থেকে আসছে। তো আমি তো নার্ভাস হয়ে গেলাম, এমনিতেই আমার বয়স তখন কম, ওই রকম কথা শুনে আমি প্রচণ্ড নার্ভাস হয়ে গেলাম। তারপর আমাকে বসতে বললো, তারপর আমি বললাম, স্যার, আমি যেখানে থাকি ওটা মিনি পাকিস্তান না। 70 সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান যখন সবগুলো আসন থেকে, মানে ওখানকার সবগুলো কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, দক্ষিণ মৌসুন্ডি কেন্দ্র থেকে ফেল করেছিল, তখন উনি হাসতে হাসতে বলেছিলেন যে ওটা মিনি পাকিস্তান। তা আমি কিন্তু ওখান থেকে আসি। বলে, না না, এটা তো নতুন করে আবার মিনি পাকিস্তান হয়েছে, কয়েকদিন আগে ওরা শেখ হাসিনার মতো নেত্রীকে ফেল করিয়ে দিয়েছে। তারপর শুরু হলো আমাকে ফিল্টারিং করা, ভয়ঙ্কর ফিল্টারিং। এখন মাঠে রাজনীতি করে, কিন্তু রাজনীতির লোক না, খুব চেনে লোকে, নাম বলো। তা আমি তো যেহেতু বইটাই পড়তাম, আমি অনেক কিছু জানতাম, বুঝতাম। আমার চেহারাটা তখন খুব আলাভোলা ছিল, বাস্তবে আমি ওরকম ছিলাম না আসলে। তা আমি বললাম যে জাহানারা ইমাম। বলে শহীদ জননী বলো, সরি, শহীদ জননী জাহানারা ইমাম। উনি কেন আলোচিত? ৭১-এ ঘাতকদের নির্মূল কমিটির উনি আহ্বায়ক। এটা কি জিনিস আমি ব্যাখ্যা করলাম যে শান্তি কমিটি যারা করেছিল ৭১-এ, যারা গণহত্যা চালিয়েছিল তাদের বিচারের জন্য।
শান্তি কমিটি তো করেছে, অশান্তির কিছু তো করে নাই, সমস্যা কি? আমি বললাম, পার্বত্য চট্টগ্রামে তো একটা শান্তি বাহিনী আছে, শান্তি থাকলেই তো হবে না। তা আমার বয়স অনুযায়ী আমি ওনাদের কথার জবাব দিচ্ছি, জবাব দিচ্ছি। এক পর্যায়ে বললো, স্বাধীনতার ঘোষক কে? তা আমি বললাম, শেখ মুজিবুর রহমান। হাশেম খান খুব জোরে টেবিলে চাপড় দিল। তা আমি তো ভরকে গেলাম যে আমি তো পলিটিক্যালি কারেক্টই ছিলাম। হ্যাঁ, তো বলে যে বঙ্গবন্ধু শেখ মুজিব বলো। তা আমি বললাম, সরি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর বলে, কেন জিয়াউর রহমান দেয়নি? তা আমরা অত তো ছোট, যত ছোটই হোক আমরা তো বুঝি কোথায় কি বলতে হবে, এটার তো সেন্স ছিলই। না, উনি দেননি। কেন? ওই যে পোস্টার করে বিএনপি, স্বাধীনতার ঘোষক। আমি করে তো বিএনপি করে, অর্থাৎ ইতিহাস বইতে তো আর ওটা লেখা নাই, আমি ইতিহাস বইতে এটা পেয়েছি। তোমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন কে রেখেছে? এটা বললো হাশেম খান। উনি বেশি অ্যাটাকিং মুডে ছিলেন, হ্যাঁ, রণবী মাঝে মাঝে ইনসার্ট দিতেন। তো আমি বললাম যে খুব সম্ভবত আমার দাদা। কয়, তোমার দাদা ছিলেন খাজা নাজিমুদ্দিনের ভক্ত। আমি বললাম, হতে পারে, ওনারা পুরান ঢাকার লোক, নবাব ফ্যামিলিও পুরান ঢাকার, হতে পারে ভক্ত হতে পারে, বাট আমি তো জানি না। তখন ওনারা দুজন আলাপ করেন, ফ্যামিলিতে মানে মুসলিম লীগ কিংবা বিএনপি এটাই বেশি, তাই না? আমি বলি, না না, আমার মা আওয়ামী লীগকে ভোট দেয়, আর বাবা? আমি কে বাবা তো বেঁচে নেই, কারণ আমার বাবা মারা গেছে আমার 7-8 বছর বয়সে। তখন একজন টিচার আমাকে রেস্কিউ করলেন যে আমরা ওকে আর্ট টার্ট নিয়ে কিছু প্রশ্ন করি, পলিটিক্যাল প্রশ্ন না করে। তারপর আমাকে আর্ট নিয়ে করলো এবং তারা স্যাটিসফাই হলো যে না, আমার আর্টের প্রতি আগ্রহ আছে, এবং আমি কিন্তু উত্তীর্ণ হয়েছিলাম। এমন না যে ওনারা আমাকে বাদ দিয়েছিলেন, তা না, মিথ্যে বলবো না, আমি উত্তীর্ণ হয়েছিলাম, ভালো মতোই হয়েছিলাম। এবং এই 10 জনের মধ্যে থাকলে একটা স্কলারশিপ দেয় চারুকলায়, ওটাও পেয়েছিলাম। ভর্তি হতে খুব কম টাকা লেগেছিল, 275 টাকা মাত্র। এখন এটা কেউ বিশ্বাস করবেন এই জেনারেশনে? তো তবে আমি ক্লাস করতে গিয়ে আমার ভাল লাগতো না। আমি যখনই ওনাদের দেখতাম আমার খুব খারাপ লাগতো, ভয়ঙ্কর খারাপ লাগতো। আর আমি পুরান ঢাকার ছেলে, বয়স কম, অনেক মাস্তানের সাথে আমার পরিচয় টরিচয় আছে। আমার মাঝে মাঝে মনে হতো ওনাদেরকে গিয়ে ধরি।